মদের দোকান বন্ধ করো।
মদ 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 হটাও।
মদ হটাও গ্রাম বাঁচাও, অবিলম্বে মদের দোকান বন্ধের দাবিতে লাগাতার বিক্ষোভ চলছে মহিলাদের।
স্কুলের সামনে এই মদের দোকান খুলে রেখেছে এবং আমরা মহিলারা সন্ধ্যা হলে বেরোতেই পারছি না, রাস্তা দিয়ে যেতে পারছি না, টিটকারি করছে ছেলেরা।
Rajganj এর আমবাড়িতে ফের বিক্ষোভ দেখালেন স্থানীয় মহিলারা। রাস্তায় নেমে পথ অবরোধেও সামিল হলেন তারা। অভিযোগ, মদের কারণে প্রায় প্রতি বাড়িতে অশান্তি লেগেই রয়েছে। সন্ধ্যার পর এলাকায় যাতায়াত করতে সমস্যা হচ্ছে, এলাকার পরিবেশ নষ্ট হচ্ছে বলে তাদের অভিযোগ। এই বিষয়ে একাধিকবার প্রশাসনকে জানিয়েও কোনো কাজ হচ্ছে না। উপায় না দেখে মদ বন্ধের দাবিতে এবার রাস্তায় নেমে প্রতিবাদে সামিল হয়েছেন তারা। প্রায় সাত মাস আগে আমবাড়ি চাকিয়াভিটা এলাকায় চালু হয় একটি ডিপার্টমেন্টাল স্টোর। সেই দোকানেই প্রায় এক মাস আগে থেকে চালু হয়েছে বিলেতি মদ বিক্রি। কদিন ধরেই লাইসেন্সপ্রাপ্ত সেই বিলেতি মদের দোকানের সামনে বিক্ষোভ দেখাচ্ছেন মহিলারা। শনিবারও প্রায় দু ঘন্টা ধরে চলে বিক্ষোভ। এর পাশাপাশি পথ অবরোধেও সামিল হলেন তারা। খবর পেয়ে সেখানে যায় আমবাড়ি ফাঁড়ির পুলিশ। প্রতিবারের মতো এবারও পুলিশ আশ্বাসই দিয়েছে এবং তারপর অবরোধ উঠে যায়। তবে মহিলারা হুঁশিয়ারি দিয়েছেন, যদি মদ বন্ধ না হয় তাহলে আরও তীব্র আন্দোলন হবে। মহিলাদের উদ্যোগে এদিন এলাকার নেতাদেরও দেখা গেল।
তো এই দোকানের ভেতরে মানে মদের ব্যবসা চলছে, মদের, এবং এই মদ খেয়ে এখানকার মানে ছোট ছোট ছেলেরা আজকে কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। তো আজকে আমরা এই মদের জন্য আজকে এই যে মেয়েদের উপরে দিনের পর দিন নারী নিগ্রহ, নারী নির্যাতন কিন্তু বাড়ছে। আজকে মদের দোকান যদি খোলা থাকে আজকে আমরা মেয়েরাও কিন্তু নিরাপত্তা নেই আমাদের, এবং আমাদের ছোট ছোট ভাই বোনদের আজকে ভবিষ্যৎ অনিশ্চিত। আজকে যে মদের ঢালাও লাইসেন্স দেওয়ার ফলেই কিন্তু এরকম মানে সর্বনাশ হচ্ছে। তো ছোট ছোট ছেলেমেয়েরা আজকে নষ্ট হয়ে যাচ্ছে এবং সামনে স্কুল, স্কুলের সামনে এই মদের দোকান খুলে রেখেছে। তো আমরা চাই, আমাদের দাবি এই মদের দোকানটাকে বন্ধ করতে হবে। আজকে এই জন্যই আজকে আমরা আমাদের মধ্য জায়গায় সমস্ত মানুষ আমরা এক হয়েছি এবং এই দোকান যতদিন না পর্যন্ত বন্ধ করছে আমরা আমাদের এই বিক্ষোভ আন্দোলন চালিয়ে যাব।
আপনারা বিভিন্ন জায়গায় চিঠি করেছিলেন না করার জন্য,
আমরা গিয়েছি, আমরা আটটা জায়গায় গিয়েছি টোটাল। আমরা প্রথম মানে আমরা থানায় ডেপুটেশন জানাই, বিডিওর কাছে যাই, ডিএম এর কাছে যাই, এক্সাইজ অফিসে যাই। টোটাল আটটা জায়গায় আমরা আমাদের লিখিত জমা দিয়েছি এখানকার সমস্যা নিয়ে যে আমরা এখানে মদের দোকান হতে দেব না। কিন্তু প্রশাসনের কাছ থেকে আমরা কোনো রকম কোনো সহযোগিতা পাইনি। তাই আমরা এই রাস্তায় আজকে মানে এই এই যে আমরা পদক্ষেপটা নিয়েছি এটা আমরা বাধ্য হয়েই নিয়েছি, কারণ আমাদের আমাদের সমস্যা আমাদেরকেই দেখতে হবে। তাই
কেমন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে বা হবে মনে করছেন আপনাদের?
আমরা দেখছি এখানে মানে সকাল হলেই একটা সামনে চোখের সামনে মদের দোকান, এখান থেকে মানে স্কুল থেকে যাচ্ছে ছেলেরা অনেকেই ঢুকে মদের বোতল নিয়ে যাচ্ছে। তারা কি করছে, এবং এই যে মদের দোকানটা খোলার ফলে আজকে ছেলেরা যে মদ খাচ্ছে, আজকে মেয়েদের উপরে তারা কি ইভটিজিং করছে মেয়েদেরকে দেখে, তো এটা তো একটা সমস্যা, তাই না? আজকে সামনে একটা হাই স্কুল, হাই স্কুলের সামনে এই মদের দোকান, রেলগেটটা পেরোলেই হাই স্কুলটা পড়ছে।
তো আমরা এই সমস্ত সম্মুখীন হচ্ছে এবং আমরা মহিলারা সন্ধ্যা হলে বেরোতেই পারছি না, রাস্তা দিয়ে যেতে পারছি না, টিটকারি করছে ছেলেরা। তো এইরকম একটা পরিবেশে কি থাকা যায়? এবং আজকে আমাদের এই আমবাড়ি এলাকার মানে সমস্ত মানুষ আমরা চাই এই মদের দোকানটা বন্ধ হোক, এইটাই হচ্ছে আমাদের দাবি।